নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম ভিন্ন স্বাদের ভিন্ন কালারের একটা নতুন রেসিপি নিয়ে। ছোট্ট রেসিপি, সময় লাগবে না বেশি, অল্প সময় খুব তাড়াতাড়ি বানানো যাবে। আর এই দিয়ে এক থাল ভাত অনাহারেই উঠে যাবে। দেখো ভাতের কালারটা দেখো শুধু। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি পাকা পুঁই মিটুলির তেল ঝাল। তো দেখো পাকা পুঁই মিটুলিগুলো কী করব, মিটুলিগুলো সব ডান্ডির থেকে একটা একটা করে আমি ছাড়িয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে ঠিক ওই মিটুলি ওই মিটুলিগুলো ছাড়িয়ে নিই। আঙুলটা দেখো ছাড়াতে ছাড়াতে আমার বেগুনি কালার হয়ে গেছে। রং দেখেছো? রং যদি আমি ভরতে চাই মনে হয় এক বোতল রং ধরা হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম ছোটো চামচের দুই চামচের মতো পোস্ত। পোস্তটা সুন্দর করে নেড়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম একটা ছোটো পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব আদা, রসুন, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি দুই চামচ, ছোটো চামচের দুই চামচ। খুব বেশি মশলা দেব না। মশলাটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিব আমি। দেব নুন, দেব হলুদ আর হালকা গুঁড়ো লঙ্কা দেব, কারণ এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি এবং গোটা লঙ্কাও দেবো, সেজন্য হালকা গুঁড়ো লঙ্কা দিলাম ছোটো চামচের এক চামচের মতো। আর দিয়ে দেবো একটা টমেটো। টমেটো হলে টমেটো হলে একটা দিতে পারো, আর বড় হলে হাফ দিলেই হবে। আমি বড় টমেটো হাফ দিয়েছি। হালকা জল দিয়ে সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কয়েকটা লঙ্কা। ঝাল যে যেরকম খাবে সেই বুঝে দেবে, যারা বেশি ঝাল খাবে অবশ্যই ঝাল দেবে। ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু ঝালটা বেশি দিয়েছি। এবার দিয়ে দেবো মিটুলিগুলো সুন্দর করে দিয়ে এবার আমি মিটুলিটা কষাতে থাকবো। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, তাহলে আমার শুভেচ্ছা জানাতে সুবিধে হবে।
খুব সুন্দর করে কষিয়ে নেব। এটা বানাচ্ছি তেল ঝাল। পিটুলিগুলো গোটা থাকবে, পিটুলিগুলো এত সুন্দর টসটসে রসালো হলেও একটাও পিটুলিও ফেটে যাবে না, পুরো গোটা গোটাই থাকবে। দেখতে থাকো বন্ধুরা, হালকা জল দিয়ে দিয়ে আমি মিটুলিটাকে কষাতে থাকবো। আর দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। যে কোনো রান্নাতে অবশ্যই একটু মিষ্টির টাচ দেবে, আর যাদের সুগার আছে কোনো প্রয়োজন নেই তাদের মিষ্টি দেওয়ার। অল্প জল দিয়ে দিয়ে কষাতে থাকবো। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে অবশ্যই রেসিপিটা দেখবেন। যত পুরানো বন্ধু আছে তাদের তো অনেক ভালোবাসা, যারা নতুন আসছে তাদেরকেও আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে দেখবে তেল ছেড়ে দেবে। একদম হালকা হাতে অল্প তেল, হাফ কাপও না, সেরকম জল দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে, তাহলে মিটুলিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার মিটুলি রেডি, তেল মিটুলি, তেল ঝাল, পুঁই মিটুলির তেল ঝাল আজকে পুরোপুরিভাবে রেডি। এবার আমি ঢেলে নেব। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু বাজিয়ে রাখবেন, এইভাবে নতুন নতুন ভিডিও আগে সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আর যদি ভালো লেগে থাকে খুবই, তবে একটা শেয়ার করতে ভুলবেন না। শেয়ার যদি করে দেন আমারও সুবিধে হবে।